সোলজারে শাকিব খানের সঙ্গে কোমর দোলাবেন তামান্না ভাটিয়া। ঢালিউডের সুপারস্টার শাকিব খান অভিনীত বহুল আলোচিত সিনেমা সোলজার নিয়ে এখন তুমুল আলোচনা চলছে বিনোদন অঙ্গনে। প্রতিদিনই এই সিনেমা নিয়ে আসছে নতুন নতুন চমক, আর এবার এলো একেবারে রোমাঞ্চকর খবর। জানা গেছে, সোলজার সিনেমার আইটেম গানে অংশ নেবেন দক্ষিণ ভারতের জনপ্রিয় ও গ্ল্যামারাস অভিনেত্রী তামান্না ভাটিয়া। দক্ষিণের অসংখ্য হিট গানে আবেদনময়ী উপস্থিতি দিয়ে দর্শকদের মুগ্ধ করা এই অভিনেত্রী এবার দেখা দেবেন শাকিব খানের সঙ্গে একই পর্দায়। প্রযোজনা সূত্রে জানা গেছে, গানটি থাকবে সিনেমার ক্লাইম্যাক্স অংশে, যেখানে দেখা যাবে উচ্চমাত্রার ড্যান্স, গ্ল্যামার আর আলো ঝলমলে সেট ডিজাইন। এই অংশে তামান্না ও শাকিবের রসায়ন নাকি হবে একেবারে আগুন ঝরানো। গানটির শুটিং হবে দুবাইয়ের একটি বিলাসবহুল সেটে, যেখানে শাকিব খান ও তামান্নাকে দেখা যাবে একদম গর্জিয়াস ও গ্ল্যামারাস লুকে। তামান্নার যোগদানে সোলজার এখন শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিক পর্যায়েও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। ভক্তদের মধ্যে তৈরি হয়েছে প্রবল আগ্রহ ও উত্তেজনা, কারণ এটি হতে যাচ্ছে ঢালিউডের ইতিহাসে অন্যতম সবচেয়ে গ্ল্যামারাস আইটেম সং। প্রিয় দর্শক, সোলজার সিনেমা নিয়ে আরও এক্সক্লুসিভ আপডেট জানতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, কারণ এই সিনেমার চমক এখনোই শেষ নয়, সামনে আসছে আরও বড় সারপ্রাইজ।